চলো আজকে বানিয়ে নিই ফুলকপির ভাপা। এখন বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে বাজার এলে মানেই ফুলকপি তো আসবেই, আর যে কোনো খাবারের সঙ্গে ফুলকপি। কিন্তু সবসময় কি আর ফুলকপির একই রকম খাবার খেতে ভালো লাগে? আর সবসময় একই রকম ভালোও লাগে না, আর বেশি সময় ধরে রান্না করতেও ভালো লাগে না। তাই জন্য একদমই সিম্পল এবং খুবই কম সময়ে তৈরি হয়ে যাবে এই ফুলকপির ভাপাটা, খেতেও কিন্তু একটু অন্যরকম। তার জন্য ফুলকপিটাকে সরিষার তেলে লবণ দিয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে নেওয়া ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখানটায় ভাজা হয়ে যাওয়ার পর সেটাকে তুলে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর যেটাতে আমি স্টিম বা ভাপাতে দিব সেই টিফিন কৌটোটা নিয়ে তাতে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতন টক দই আর 1 চামচ মতন এখানে নিয়েছি সরিষার পেস্ট। হলুদ এবং কালো দু রকমের সরিষার পেস্ট নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন হলুদ আর অল্প একটু চিনি দিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে এই যে মিশ্রণটাকে ভালো করে এটাকে মশলাটাকে ভালো করে আমি এখানটায় মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবগুলোকে এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা। এই ফুলকপির ভাপাটা বানানো একদমই সহজ আর সময়ও বেশি লাগে না, কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দেবো আর কিছু দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল হলে এই ভাপাটা খেতে খুব ভালো লাগে। তার জন্য এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর কৌটোটাকে ঢাকা দিয়ে এটাকে ভাপাতে দিয়ে দেবো। এই ফুলকপির ভাপাটা খুবই ভালো লাগে। এখন তো বাজারে শুধু ফুলকপি ফুলকপি দেখতে পাওয়া যায়, কিন্তু ফুলকপির তো আমরা অনেক রকম recipe খেয়েছি। এইভাবে যদি একবার ভাপা বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো তাহলে খুবই অসাধারণ লাগে। আর আমার ভাপাটাও তৈরি হয়ে গেল এর মধ্যে। আর ভাপাটার কালার দেখো, দেখেই পুরো লোভ লাগছে। গরম ভাতের সঙ্গে এইরকম যদি ফুলকপির ভাপা হয় তাহলে আর কিছুই লাগবে না। এই ফুলকপির ভাপা দিয়েই গরম গরম ভাত এক থালা নিমেষেই শেষ করে ফেলা যাওয়া যায়।